চোদ্দ নাম্বারে আসি। All প্লাস প্লুরাল ভার্ব হয়, মানে অলের পরে কি হয়? ভার্ব সবসময় প্লুরাল হবে। অলের পরে ভার্ব কি হবে? প্লুরাল হয়, কারণ অল মানে সকল। অল মানে কি? সকল। অল মানে কি? সকল। তো সকল সমান সমান প্লুরাল। কিন্তু যখন প্রবাদ বাক্যর ক্ষেত্রে হবে, প্রবাদ বাক্য, প্রবাদ বাক্যর ক্ষেত্রে হবে, তখন এটা কি হয়ে যাবে? সিঙ্গুলার হবে, কারণ প্রবাদ বাক্য নিয়ম মানে না।
সিঙ্গুলার।
ঠিক আছে? তোমাদের বইয়ে এটা একটু কারেকশন করে নিও। দুই number example, all that glitters হবে আর ইজটা হয়ে যাবে be. All that glitters be not gold. তাহলে they all be students, এখানে কি লিখতে হবে? আর অথবা ওয়্যার, আর অথবা were. All that glitters is not gold, is not gold, চকচক করিলে সোনা হয় না। All is well that ends well, all is well that ends well. এই যে এখানে অলরেডি আনসার দেওয়া আছে, all is well that ends well, শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। তাহলে বাক্যের শুরুতে অল আছে, কি আছে? অল। তাহলে অল থাকলে কি হয়? প্লুরাল হয়, আমরা জানি। কিন্তু যখন দেখবো প্রবাদ বাক্য তখন হয়ে যাবে কি? সিঙ্গুলার। তাহলে আমাদের কি দুইটি এক্সাম্পল একটু মুখস্থ করে ফেলতে হবে। All that glitters is not gold, চকচক করিলে সোনা হয় না। All is well that ends well, শেষ ভালো যার সব ভালো তার।